দক্ষিণ আমেরিকান football নিয়ে কিলিয়ান এমবাপ্পের বিতর্কিত মন্তব্য নতুন কিছু নয়। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া ফ্রান্সের এই ফরওয়ার্ড 2022 সালের মে মাসে বলেছিলেন, দক্ষিণ আমেরিকায় ফুটবলের মানে ইউরোপের মতো উন্নত নয়। তাই আপনি যদি গত কয়েকটি বিশ্বকাপের দিকে তাকান, দেখবেন ইউরোপীয়রাই জিতেছে। এমবাপ্পের কথাটি নিশ্চয়ই গায়ে লেগেছিল দক্ষিণ আমেরিকানদের, বিশেষ করে আর্জেন্টাইনদের। আরও স্পষ্ট করে বললে লিওনেল মেসির। ওই বছরই কাতার বিশ্বকাপ ফাইনালে এমবাপ্পের ফ্রান্সকে হারিয়ে দেয় মেসির আর্জেন্টিনা। দলটি 36 বছর পর প্রায় গৌরবময় সোনালি ট্রফির ছোঁয়া পায়। এবার আরেকটি উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ ও কোপা আমেরিকা যখন সামনে, তখন আরেকটি বিতর্কিত মন্তব্য করেছেন mbappe. সম্প্রতি তিনি সিএনএনকে বলেছেন, বিশ্বকাপ জেতার চেয়ে ইউরো জেতা কঠিন। mbappe ফ্রান্সের হয়ে 2018 বিশ্বকাপ জিতলেও এখনও ইউরো জিততে পারেননি। শুধু তিনি কেন, ফ্রান্সের বর্তমান প্রজন্মের কারও ইউরো জয়ের অভিজ্ঞতা নেই। দলটি সর্বশেষ মহাদেশীয় শিরোপা জিতেছিল 2000 সালে। নিজে যা পারেননি তা কঠিন লাগারই কথা। এমবাপ্পের হয়তো সেটাই মনে হয়েছে, কিন্তু এর সঙ্গে বিশ্বকাপ টেনে আনাতেই এমবাপ্পেকে কড়া জবাব দিয়েছেন messi. দুই মৌসুম পিএসজিতে এমবাপ্পের সঙ্গে খেলা আর্জেন্টিনার অধিনায়ক messi ইএসপিএনকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ইউরো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, কিন্তু সেখানে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে এবং দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়েকে বাদ দিয়ে খেলা হয়। এতগুলো বিশ্ব চ্যাম্পিয়ন দলকে বাদ দিয়ে খেলার পরেও আপনি বলছেন ইউরো সবচেয়ে কঠিন, তাই না? বিশ্বকাপে সেরা দলগুলোই খেলে, সাধারণত সব বিশ্ব চ্যাম্পিয়নরাই সেখানে থাকে। এ কারণেই সবাই বিশ্ব চ্যাম্পিয়ন হতে চায়। 2022 সালে দক্ষিণ আমেরিকান ফুটবলকে খাটো করে mbappe যে কথা বলেছিলেন সেটাও ভোলেননি messi. সে এর আগে এটাও বলেছিল, দক্ষিণ আমেরিকার দলগুলো ইউরোপের মতো উচ্চ মানের football খেলতে পারে না, তাই মানুষ শুধু তাদেরকেই মূল্য দেয়। ইএসপিএসকে দেওয়া সাক্ষাৎকারে নিজের ক্লাব ক্যারিয়ার নিয়েও কথা বলেছেন messi. এ মাসেই 37 বছর পূর্ণ করতে চলা আর্জেন্টাইন মহাতারকা জানিয়েছেন, বর্তমান ক্লাব ইন্টার মায়ামিতে ক্লাব ক্যারিয়ারের ইতি টানতে চান, তবে খুব শিগগিরই নয়। মেসির ভাষায়, এখন পর্যন্ত মনে হচ্ছে এটিই আমার শেষ ক্লাব হতে চলেছে, তবে আমি দ্রুতই football ছাড়ছি না।